বোটানিক্যাল গার্ডেনে যেতে এখন আর কারো দ্বিধা নেই। সবুজের রাজ্যে হারাতে ভাবতে হচ্ছে না খরচের কথা। টিকিটের দাম বিশ থেকে একশো টাকা করার পর অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছিলেন। শুক্রবার বিকেল থেকে আবারও এই উদ্যানে বেড়েছে ভিড়, কেননা প্রবেশ মূল্য সত্তর টাকা কমিয়ে করা হয়েছে ত্রিশ টাকা। বন এবং পরিবেশ মন্ত্রণালয় এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারির পর দর্শনার্থীর সংখ্যাও বেড়েছে তিন থেকে চার গুণ। বোটানিক্যাল গার্ডেন ঘুরে এসে আরও জানাচ্ছেন আমার সহকর্মী ভাস্কর ভাদুরী, ছবি তুলেছেন রাকিবুল ইসলাম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যতদূর দেখা যায় সবুজের রাজত্ব। মাঝে মাঝে সেই সবুজ পাতার ফাঁক গলে আকাশের দেখা মেলাও ভার। পাখির কিচিরমিচিরে একখণ্ড সবুজের জন্য অভুক্ত নগরবাসীর কাছে এ এক বিলাসিতা বৈকি। মিরপুরের শেষ প্রান্তে এই বোটানিক্যাল গার্ডেন। দুইশো পনেরো একর জমি জুড়ে এই উদ্যানে আছে আশি হাজারেরও বেশি উদ্ভিদ। জাতীয় এই উদ্যানে জলাশয় সাতটি, যেগুলোর চারপাশ জুড়ে ঠায় দাঁড়িয়ে ইউক্যালিপটাস, দেবদারু, গর্জন কিংবা আকাশমণি ও কৃষ্ণচূড়া গাছ। শুধু তাই নয়, বোটানিক্যাল গার্ডেনের সাড়ে তিন একর জায়গা জুড়ে রয়েছে গোলাপ বাগান, যেখানে শীতকালে দেখা মিলবে দুইশোরও বেশি প্রজাতির গোলাপ। নগরবাসীর অন্যতম পছন্দের এই স্থানটিকে আরও আকর্ষণীয় করে গড়ে তোলার পরিকল্পনার কথা জানান পরিচালক। বুধবার বন ও পরিবেশ মন্ত্রণালয় থেকে টিকিটের মূল্য তিরিশ টাকা নির্ধারণের পর পাওয়া গেছে অভাবনীয় সাড়া।
একবার এটা একশো টাকা করা, সেটা কিন্তু আমি যখন নিজেকে যখন একটা সাধারণ মানুষের জায়গা থেকেও চিন্তা করছি, তখন আমার কাছেও জিনিসটা কি নাই, অ্যাকসেপ্টেড নয়। তো কারণ আপনি পাঁচ গুণ পরিমাণ রেভিনিউ এখানে মানুষের উপর বাড়িয়ে দিয়েছেন। তো আমাদের দেশের মানুষ এখনও এতটা ধনী হয়নি যে তারা কি ইকোসিস্টেম সার্ভিস নেবে বা এখানে এসে ঘুরবে একটু, এটার জন্য এত পেমেন্ট করবে। তো আমি তখন থেকেই এবং তখন থেকেই কি আমি এটার জন্য খুব ইফোর্ট দিচ্ছিলাম, আমার ডিপার্টমেন্ট এটার জন্য ইফোর্ট দিচ্ছে।
টিকিটের দাম বাড়ানোর পর পার্কে লোক সমাগম নেমে এসেছিল অর্ধেকে। উদ্যানে যারা নিয়মিত হাঁটতে অথবা ব্যায়াম করতে আসেন, নতুন মূল্যে তাদের মুখেও এখন হাসি।
যাতায়াত কমাই দিছিলাম, কারণ এত যে একশো টাকা বিশ টাকা জিনিস হুট করে একশো টাকা আসলে এটা সবার জন্য এফোর্ট না, আমরা স্টুডেন্ট মানুষ। আর এই জায়গার মধ্যে আমরা ঘুরতে আসি কারণ ঢাকার মধ্যে যে যানজটটা, এটা আসলে এটা থেকে মুক্তি বা একটু রিলিজ হওয়ার জন্য আমরা এই জায়গাটাকে মানে ফেভার করি আর কি, যারা কাছে আসি।
গাছ গাছালি দেখে একটু ভালো লাগে, লোকজন অনেক বেড়াতে আসে, তাদের সাথে অনেক বন্ধু বান্ধবের সাথে সাক্ষাৎ হয় এখানে আসলে, এই জন্য আসি।
রেগুলার আসা হয় না, আজকে স্পেশালি শুক্রবার দিন ছিল আর ফ্রেন্ড সার্কেল সবাই আমরা ফ্রি ছিলাম, তাই একটু মানে ঘোরাফেরার জন্য চলে আসা।
একশো টাকাটা আসলে বেশি হাই হয়ে যায়, পাশে চিড়িয়াখানা, ওইটার রেঞ্জ যেহেতু পঞ্চাশ টাকা, এটা একশো টাকা আসলে একটু বেশি হয়ে যায়। হ্যাঁ।
দীর্ঘদিন পর চিরচেনা পরিবেশ ফিরে পাওয়ায় খুশি পার্কের ইজারাদার ও গেটম্যান।
একশো টাকার সময় লোক ছয় সাতশো লোক সারাদিনে ঢুকতো, আজকে মার্শাল্লাহ আঠাইশশো তিন হাজার লোক হয়ে গেছে।
আমাদেরও অনেক লস হয়েছে এই ব্যবসায়। এই যে মানুষ এখন তিরিশ টাকা টিকিট, মানুষ আনন্দে ঢুকছে এখানে, কারো মনে কষ্ট নাই, হাসি খুশিভাবে যাচ্ছে মানুষ।
ভালো থাকার অসম প্রতিযোগিতার এই শহরে যাবতীয় সমীকরণগুলোকে ছুটি দিয়ে পরিবারের সকলের গন্তব্য হতে পারে এই botanical garden. Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.